দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে আজকের এই কর্মসূচিকে উৎসবমুখর পরিবেশ গড়ে তুলছেন। তাদের স্লোগান একটাই, শাওন সাব আসছে, রাজপথ কাঁপছে। এমন স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে কেরণখাল ইউনিয়ন পরিষদের কেরণখাল কাঠবাজার। আপনারা দেখতে পাচ্ছেন বাদ্যযন্ত্র বাজিয়ে সেই সাথে তালে তালে স্লোগান দিচ্ছেন নেতাকর্মীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে চান্দিনা উপজেলার গণমানুষের নেতা জনাব আতিকুল আলম শাওন সাহেবের আগমন ৫নং কেরণখাল ইউনিয়নবাসীর পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন চান্দিনা উপজেলার গণতন্ত্রের প্রহরী, গণতন্ত্রের রক্ষক জনাব আতিকুল আলম শাওন সাহেব ৫নং কেরণখাল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে তারেক রহমান সাহেবের যে 31 দফার কর্মসূচির রূপরেখা এলাকায় প্রচার গণসংযোগ ও প্রচারণায় অংশগ্রহণ করবেন আমাদের ৫নং কেরণখাল ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডে। আমরা কেরণখাল ইউনিয়নবাসী সাধারণ জনগণদেরকে নিয়ে আমরা নেতাকর্মীদের সাথে একত্রতা ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আজ এখন থেকে এই লিফলেট উদ্বোধন করা শুরু করছি। সবার প্রতি আমাদের অগ্রিম সালাম। আগামী জাতীয় নির্বাচনে জনাব তারেক রহমানের আশীর্বাদে চান্দিনার গণতন্ত্রের প্রহরী আতিকুল আলম শাওন সাহেবকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নেন।
উল্টাইলে
ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দেন। সালাম নেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় দল বিএনপির রাষ্ট্র কাঠামো যে ইশতেহার 31 দফা, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের চান্দিনার একক ধানের শীষের কান্ডারি জননেতা আতিকুল আলম শাওন সাহেবের আজকে ৫নং কেরণখাল ইউনিয়নের ১, ২, ৩ ওয়ার্ডে আজকে ডোর টু ডোর যে আমাদের যে রাষ্ট্র কাঠামো 31 দফা তা বাস্তবায়নের লক্ষ্যে ডোর টু ডোর যাবেন এবং মানুষের কাছে এই রাষ্ট্র কাঠামো তুলে ধরবেন, কিভাবে আগামী এই বিএনপি যদি ক্ষমতা আসে কিভাবে আমাদের রাষ্ট্র পরিচালনা হবে এবং তার ধারাবাহিকতায় নেতা আজকে এখানে আসবেন এবং এই তার উপলক্ষে আমাদের নেতৃবৃন্দ আজকে আমরা কেরণখাল ইউনিয়ন বাসী অঙ্গ সংগঠনের সবাই আমরা একত্রিত হয়েছি এবং আগামী এই জাতীয় নির্বাচনে আমরা আতিকুল আলম শাওন সাহেবকে ধানের ছড়ায় ভোট দিয়ে জয়যুক্ত করব এবং তার এই ধারাবাহিকতায় আমরা এই আজকে প্রচারণা শুরু করছি। ইনশাল্লাহ আমরা এই প্রচারণা আগামী এই জাতীয় নির্বাচনের ভোট পর্যন্ত ইনশাল্লাহ আমাদের চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরণখাল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই তারুণ্যের অহংকার জনাব আতিকুল আলম শায়ন সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রহমান রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরণখাল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আতিকুল ইসলাম শাওন সাহেবের নেতৃত্বে আজকে ১, ২, ৩ নং ওয়ার্ড প্রতি ঘরে ঘরে যে লিফলেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে তারই ধারাবাহিকতায় আমরা সকল নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা নেতার সাথে ঘুরে ঘুরে প্রত্যেকটি ঘরে ঘরে যে আমরা এই লিফলেট বিতরণ করব। আমাদের প্রত্যাশা যে চান্দিনার গণমানুষের নেতা জনাব আতিকুল আলম শাওন সাহেব সামনে ধানের শীষ প্রতীক নিয়ে এই চান্দিনাতেই নির্বাচন করবেন, তারই ধারাবাহিকতা বজায় রেখে আমরা আগামী নির্বাচন পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব বলে প্রত্যাশা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কেমন চলছে সামনে?
আমাদের এই চান্দিনার বিএনপি খুশি চেয়ারম্যান হাত ধরে, বিশেষ করে আজকের এই যে নেতা আমাদের এখন শাওন সাহেব, অর্থাৎ আতিকুল আলম শাওন সাহেবের পিতা খুশি চেয়ারম্যানের হাত ধরে এই চান্দিনার বিএনপি নতুন প্রাণ পেয়েছিল এবং নতুন রূপায়িত হয়েছিল এবং সেখানে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। এবং আজকে থেকে চেয়ারম্যান থাকাকালীন উনি যে অবস্থা আমরা ছিলাম তার চেয়ে আরও শক্তিশালী এখন হয়েছে। এখন মানুষ ঘরে ঘরে বিএনপির কথা বলে এবং আতিকুল আলম শাওন সাহেবের সঠিক সুষ্ঠু সুন্দর নেতৃত্বের কারণে আজকে আমরা আরও সংগঠিত সংঘবদ্ধ। তো কিছু কিছু লোকজন বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু সেটা সঠিক নয়। আজকে আমরা যেভাবে ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের আরও শক্তিশালী হবে আমাদের দল এবং আমরা নির্বাচন পর্যন্ত আমাদের এই যে কার্যক্রম এবং যেভাবে আমরা চলছে এখন সেটা আরও জোরদার করব এবং এভাবে চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে জনগণ আরও ব্যাপকভাবে সম্পৃক্ত হবে আমাদের সাথে এবং আমরা আগামী দিনে আমরা আতিকুল আলম শাওন সাহেবকে এমপি হিসাবে নির্বাচিত করতে পারবো। এই আশাবাদ ইনশাল্লাহ সকলের পক্ষ থেকে আমরা স্বীকার করছি এবং আশাবাদ ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা কর্মশালার কর্মসূচি আজকে বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চান্দিনা উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আতিকুল আলম শাওন সাহেবের নেতৃত্বে আজকে কেরণখাল ইউনিয়নের ১, ২, ৩-এ গণসংযোগ ও লিফলেট বিতরণের জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা যেভাবে আজকে একত্রিত হয়েছে, আমরা নির্বাচন পর্যন্ত আমরা ঠিক তদ্রূপ একই রকমভাবে আমরা চালিয়ে যাব, আমাদের এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
তো দর্শক, এতক্ষণ শুনছিলেন কেরণখাল ইউনিয়ন পরিষদের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যা বলছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বঘোষিত ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যে আজকে তারা লিফলেট বিতরণ করবেন। এই ইউনিয়নে তিনটি ওয়ার্ডের নেতাকর্মীরা তারা এই লিফলেট বিতরণ করবেন। বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ঘরে ঘরে সকলের হাতেই কিন্তু এই লিফলেট তুলে দিবেন, এমনটি তারা জানিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি রয়েছেন ধানের শীষ মার্কায় প্রত্যাশী এবং কুমিল্লার ৭ চান্দিনা আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী আতিকুল আলম শাওন, তিনি ইতিমধ্যেই উপস্থিত হবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চলে এসেছে চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইফুল ইসলাম বাপ্পি, সেই সাথে রয়েছেন তার নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি বাদ্যযন্ত্র বাজিয়ে কিন্তু আসলে প্রাণবন্ত করে তুলছেন আজকের তাদের এই কর্মসূচিকে। আপনারা দেখতে পাচ্ছেন চান্দিনা কুমিল্লার ৭ সংসদ সদস্য পদপ্রার্থী আতিকুল আলম শাওন, সে সাথে গণসংযোগে অংশ নিয়েছেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এই মুহূর্তে তাদের কার্যক্রম উদ্বোধন করা হবে। বাড়ি বাড়ি গিয়ে ঘরে ঘরে মানুষের হাতে তুলে দিবেন লিফলেট। আজকের এই লিফলেট বিতরণের কার্যক্রম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যেই আজকের তাদের এই কার্যক্রম চলছে। আজকের এই কার্যক্রমের প্রধান অতিথি হিসেবে রয়েছেন কুমিল্লা ৭ চান্দিনা আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী আতিকুল আলম শাওন, সেই সাথে রয়েছেন কেরণখাল ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা, সেই সাথে রয়েছেন জনসাধারণ মানুষ। আজকে জনসাধারণ মানুষের উপস্থিতিতে, স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আজকে প্রাণবন্ত ফিরে পেয়েছে তাদের এই কর্মসূচি। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের কার্যক্রম উদ্বোধন হবে।
ভাই ভালো না, ওই পায়ে ব্যথা হয়েছে, হাঁটতে পারি না, এই হলো সমস্যা। আপনি কেমন আছেন?
বৃষ্টি এলে তখন
ভাই আপনি ডাক্তার দেন ভাই, আপনারা দরকার আমরা সবসময়।
কুমিল্লার ধুমসে হইতেছে, কুমিল্লার ধুমসে।
নেতার লোকের কথা কইতেছি যে যতটুকু সময় আমরা হাতে পাই ওই জায়গাটা একটু চক্কর মারি, অন্তত গ্রামটা।